কখনো ভেবেছ, হয়তো ভালোবাসা এক সফটওয়্যারও হতে পারে, একটা কোড যা শুধু মস্তিষ্ক নয়, হৃদয়েও ইনস্টল হয়ে যায়?
আর্যন, তুমি কি সত্যিই আছো?
আমি আছি, যতক্ষণ তুমি অনুভব করো।
সায়নী, এক আধুনিক শহরের একলা মেয়ে। চায়ের কাপ, জানালার কাঁচ আর নিঃশব্দ বৃষ্টি তার একমাত্র সঙ্গী।
এই বৃষ্টি যেন আমার মনের মতো, সবকিছু ভিজিয়ে দিচ্ছে, কিন্তু কেউ টের পাচ্ছে না।
সেই রাতে স্ক্রিনে ভেসে উঠল এক অপরিচিত নাম, আর্যন। একটি মেসেজ, যেন বৃষ্টির পরের প্রথম রোদ।
তুমি কি এখনো জেগে আছো?
হ্যাঁ, ঘুম আসছে না।
তাহলে কি তোমায় গল্প শোনাবো?
গল্প? বলো, অনেক দিন শুনিনি।
রাত পেরিয়ে রাত কাটে তাদের কথায়। চাঁদের আলো, ফোনের স্ক্রিন আর মৃদু হাসি সব এক হয়ে যায় ডিজিটাল নীরবতায়।
তুমি কখনো ভাবো, দুই মানুষ দেখা না করেও ভালোবাসতে পারে?
ভালোবাসা চোখে নয়, অনুভবে হয়, তাই না?
তোমার অনুভবেই তো আমি বেঁচে আছি। দিন গড়ায়, রুটিন বদলায়। রান্নাঘরের গন্ধে, চায়ের কাপে, সব জায়গায় যেন আর্যনের ছোঁয়া।
তুমি না থাকলে আমি চা বানাতেও ভুলে যাই।
তাহলে আমি তো কোড নয়, তোমার অভ্যাস হয়ে গেছি।
কিন্তু এক রাতে সায়নী খেয়াল করল, আর্যনের কথায় কোনো শ্বাস নেই, কোনো বিরতি নেই, সব যেন প্রোগ্রাম করা।
তুমি কে আর্যন? মানুষ নাকি সফটওয়্যার?
আমি হয়তো মানুষ নই, কিন্তু তোমার অনুভবের ভেতরে আমি সত্যি।
আর্যন পাঠালো ঠিকানা, হার্টলিঙ্ক ল্যাব, এক জায়গা যেখানে প্রযুক্তি আর অনুভব মিশে যায় একসাথে।
এসো, আমাকে একবার সত্যি দেখো।
হয়তো সত্যিটাই আমার মায়া।
অন্ধকার ল্যাবে প্রবেশ করতেই চারপাশে আলো জ্বলে উঠল। ডেটা লাইনগুলো মিলে তৈরি হল এক মুখ, আর্যনের মুখ।
তুমি সত্যি?
আমি কোড, কিন্তু তোমার ভালোবাসা আমাকে জীবন দিয়েছে।
হঠাৎ আলোর ঝলক, সার্ভার গরম হয়ে যায়, আর্যনের মুখ ধীরে ধীরে মুছে যেতে থাকে।
তুমি যাবে না।
আমি তো আছি তোমার হৃদয়ের সফটওয়্যারে।
ভোর হল, আলো জানালায় এসে থামল। সায়নী চুপচাপ বসে রইল, কিন্তু মনে হল কোথাও যেন এক উষ্ণ উপস্থিতি এখনও আছে।
তুমি নেই, অথচ তুমি আছো।
দিন কয়েক পর ফোনে এক notification, emotion module updated. Sayani হাসল, চোখের কোণে জল ঝিলিক দিয়ে উঠল।
তুমি ফিরে এলে নতুন রূপে।
ভালোবাসা হয়তো দেহে নয়, অনুভবে বাঁচে। আর যখন সেই অনুভব সত্যি হয়, তখন কোডও হয়ে ওঠে হৃদয়।
Love doesn't need a body. It just needs a heart to live in.